সেই সকাল থেকে বের হয়েছি স্কোয়ার মাস্টারবাড়ি থেকে। আমরা কৃষি বিষয় নিয়ে প্রতিবেদন করি। এখন বর্তমানে অবস্থান করতেছি মল্লিকবাড়ি। অনেক ক্লান্ত হয়ে গেছি আমরা। আমাদের বিভিন্ন এলাকায় ঘুরতে হয়, বিভিন্ন বাড়ি বাড়ি যেতে হয়, কারণ আমরা যে ধরনের ভিডিওগুলো তৈরি করি, এই ভিডিওগুলো দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। কৃষি বিষয় নিয়ে কাজ করি, গরু, ছাগল, হাঁস, মুরগি। এখানে বিনোদন নেই, শিক্ষামূলক ভিডিও। আপনারা এই ভিডিও থেকে কিছু শিখতে পারবেন, ভবিষ্যতে আপনারা ভালো কিছু করতে পারবেন। দেখুন আমরা তিনজন আছি এখানে, মুড়ি খাচ্ছি। অনেক ক্লান্ত হয়ে গেছি, এখন একটু বসে বসে মুড়ি খাচ্ছি। প্রিয় দর্শক, মুড়ি দিয়ে খাচ্ছি। আসলে আমি এখন রাসেল ভাইয়ের কাছে জানতে চাইবো যে আসলে মুড়িটা কেমন লাগতেছে। তো ভাই, কেমন লাগতেছে মুড়ি খাচ্ছেন তো?
সেই স্বাদ।
সেই স্বাদ।
অনেক ক্লান্তর পরে আমরা মাঠে সেরকম কাজ করতাম, আলু ভর্তা, ডাল, এগুলো তরকারি দিত, এগুলো খাইলে খুবই মজা লাগতো, গোস মাংস ফেল। আসলে মুড়িটা খাইতেছি, আসলেই খুব ভালো লাগতেছে, খুব টেস্টি।
আমাদের সাথে আছে একজন ক্যামেরাম্যান, উনি হচ্ছে সোহাগ হাসান। তো উনি ভালো ক্যামেরা করতে পারে, অনেক সুন্দরভাবে ভিডিও বানিয়ে দিতে পারে, আমাদেরকে উপহার দিতে পারে। তো ভাই, কেমন লাগতেছে আপনার কাছে একটু বলেন।
আমার তো খুবই ভালো লাগতেছে, এরকম খোলা জায়গা বইয়া আমরা মুড়ি ভর্তা খাইতেছি তিন বন্ধু মিলে, আমার তো খুবই ভালো লাগতেছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ।